আমি তো বুঝি না, এরকম লোকজন ইউথ আইকন, কারোর role model, inspiration, অনুপ্রেরণা এসব কিভাবে হতে পারে? এদের মতো লোকেদের থেকে শেখার কি আছে? মান্না একটা যুব মোর্চার প্রেসিডেন্ট, উনি 14 বছরে আন্ডার এজ মেয়েকে বিয়ে করেছে। Is this the message he is passing on to the youths?
আর আমরা যুবকদেরকে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই। আমাদের সরকার যুবকদের জন্য সঠিক দিশা দেখানোর জন্য কাজ করছে।
এরকম না যে 14 বছরে মেয়েকে বিয়ে করেছে, বাচ্চা বানিয়ে নিয়েছে, আন্ডার এজ মেয়ের বাচ্চা হয়েছে, ওই লোকটাই যুবকদের নেতৃত্ব দিচ্ছে। যুবকরা কি শিখবে ওনার থেকে, মান্নাদের থেকে যুবকরা কি শিখবে? সবাই 14 বছরের মেয়ে নিয়ে পালিয়ে যাও, 1 বছরের বাচ্চা বানিয়ে নাও। ও তো পক্সোর আন্ডারে আসার কথা। মান্নার মা গ্রামের উপপ্রধান। ওই মেঘলিপাড়া গ্রামে কি ওনার থেকে আর যোগ্য কেউ ছিল না? খয়েরপুরে কি মান্নাদের থেকে যোগ্য আর কেউ ছিল না? যুব মোর্চার নেতৃত্ব যে ওনাকে দেওয়া হয়েছে, মানে সভাধিপতি, সরি, প্রেসিডেন্ট বানানো হয়েছে যুব মোর্চার মান্নাকে, ওইখানে আর যোগ্য কেউ নেই খয়েরপুরে?
এবং যুব মোর্চা একটা প্ল্যাটফর্ম দিয়েছে। আগামী দিনও যুব মোর্চা এইরকম কার্যক্রমের মাধ্যমে গোটা রাজ্যের যুব সম্প্রদায়কে আমরা একটা প্ল্যাটফর্ম দেব, যেন আমরা রাষ্ট্রহিতে, দেশহিতে, আমাদের সমাজের জন্য আমরা যেন সবাই মিলে কাজ করতে পারি।
টাকা ও আবার জমি দালালিও করে, যে ওয়েদার ও এগুলোতে ল্যান্ড মাফিয়া, জায়গা দালালি, ইলিগাল এগুলোতে ইনভলভ। মান্নার বৌদির সঙ্গে অ্যাফেয়ার, মান্নার এই মামির সঙ্গে অ্যাফেয়ার, মান্নার এর সঙ্গে অ্যাফেয়ার, সের সঙ্গে অ্যাফেয়ার, মান্না নিগো বাণিজ্যতে আছে, তোল্লাবাজিতে আছে, জমি দালালিতে আছে, সব কিছুতে মান্না আছে। আর এইগুলো সব কটা জিনিস মিথ্যে না, সব কটা জিনিস later in my married life I have discovered them all. সব কটা জিনিস সত্যি, মিথ্যে একটাও না। ও নিজের image white wash করার জন্য স্বপ্না ফাউন্ডেশনে গিয়ে ও খাওয়া স্পন্সর করে, এই করে সেই করে, বাট তাতে কি ওর পাপগুলো মোচন হয়ে গেছে? হয়নি। আমি তো বুঝি না, এরকম লোকজন ইউথ আইকন, কারোর role model, inspiration, অনুপ্রেরণা এসব কিভাবে হতে পারে? এদের মতো লোকেদের থেকে শেখার কি আছে? মান্না একটা যুব মোর্চার প্রেসিডেন্ট, উনি 14 বছরে আন্ডার এজ মেয়েকে বিয়ে করেছে। Is this the message he is passing on to the youths? আর ওর মা হচ্ছে গ্রামের উপপ্রধান, ছেলে না হয় বিয়ে করে নিয়ে এসছে, ওই বয়সে তো ওনার উচিত ছিল যে ওই আন্ডার এজ মেয়েটাকে নিজের বাড়িতে পাঠিয়ে দেওয়া, ওর গার্জেনের কাছে পাঠিয়ে দেওয়া, বাট উনি তা করেননি। উনি মেয়েটাকে রেখেছে, প্রতারণা করে শেষমেশ ভাগিয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে।
আমরা বিভিন্ন দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের প্রশাসন, আমাদের সরকার জিরো টলারেন্সে নেশার বিরুদ্ধে কাজ করছে।
26 এপ্রিল না, তার আগেও ও পিজের দামে করে ফেন্সিডিল নিয়ে এসছিল। হ্যাঁ, তার মাঝখানে ওদেরই ভিতরের কিছু একজন, মানে জিনিসটা ওদের থেকে চুরি করে অন্য কোথাও নিয়ে যায়।
এটা কিন্তু আপনি বড় অভিযোগ করছেন যেটা।
হ্যাঁ madam, with proof, with proof, the audio recording. ওর তখন সেকেন্ড ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো আমার ফোন থেকে রেকর্ড করেছিল। ও কথা বলছে, হুম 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 করছে, আপনি শুনবেন সবটা।
তো ওরকম মান্না এক একবার কোমরে করে মাল নিয়ে আসতো, কোথাও কখনো চার কাপের পেটির মাঝখানে করে মাল নিয়ে আসতো, কখনো সবজির মাঝখানে, কখনো সিমেন্টের মাঝখানে। এই যে কি বলে এটাকে, 18 চাকার যে ট্রাকগুলো থাকে, মানে অনেক বড়, এগুলো যে ফুড পার্কে তারা সোজা ঢুকিয়ে দেয় বা তোলাকোনা সাইডে ঢুকিয়ে দেয় গাড়ি গাড়ি, ওসব করে মান্নার বাড়িতে, মান্নার বাবার একটা টাটা এস আছে, ওইসব করে ওটাতে অল্প অল্প করে ওরা মালগুলো সেগ্রিগেট করে দেয়। যদি রেডও পড়ে, সব কটা মাল যদি না যায়, কিছু যদি বেঁচে যায়, তো ওরকম এরা করতো। 26 এপ্রিলের ঘটনাটা আপনাকে আমি বলছি। তো এরকম মান্নার কাছে 1-1.5 মাস আগে একটা কল আসে যে দাদা 25 দিব কইতাছে, 25-এ কি হয়নি আপনি দেখেন। এটা একটা ওসি ফোন করেছিল মান্নাকে, ঠিক আছে? তো ওসিটা এটা বলার পর মান্না বলছে ঠিক আছে দেখতাছি। তো এরপর থেকে ওরা শুরু করে নাইট প্যাট্রোলিং 1-1.5 মাস ধরে যুব মোর্চার লোকজন, মানে I have the list, I can name them all, at least most of them. তো যাই হোক, তো সবজন মিলে ওরা নাইট পেট্রোলিং করছে, বিভিন্ন বাইক বাইক করে জায়গায় জায়গায় আছে। তো যখনই গাড়ি আসছে, তো ওর এক দুবার গাড়িটা এত স্পিডে চলে গেছে, 120-30-এর স্পিডে যেত, ওরা গাড়িটাকে আটকাতে পারেনি। দেন দে ডিসকাস যে গাড়ি একটা মানে এরকমভাবে রাখবে, রোড এরকম গাড়ি আসছে এরকমভাবে রাখবে, so that they can hinder, create a obstacle and stop the vehicle, ওরকমভাবে ওরা ডিসকাস করছে। তো 26 এপ্রিলে মান্না রাতে 2:30টার সময় ভাত খেতে এসছে বাড়িতে, ভাত খেয়ে ওর ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। তো অ্যারাউন্ড 3:30, 3:15 ওরকমই AM Bapan দেব নামে ওর যুব মোর্চারই লোক একটা কল করেছে, মান্নাকে কল করছে। মান্নার ফোন সাইলেন্টে রেখে দিয়েছিল, তো ওটা তুলতে পারেনি, তো আমাকে ফোন করেছিল। অত রাতে কল দেখে তো আমি ভেবেছি কেউ মরে গেছে, মানে এরকম বলে বৌদি দাদা কই, দাদা কই, দাদা কই। তো তারপর আমি এ করলাম যে মান্নাকে ফোনটা দিলাম। তো তারপর মান্না ছুট করে মানে একদম 5 মিনিটের মধ্যে ও কাপড় টাপড় পরে গামছা নিয়ে বেরোলো, আংটি বাংটি খুলে আমার সামনে পকেটে রেখে বেরিয়েছে। তো ওরা যখনই মাল ছিনতাই করে ওরা মুখ কভার করে যায়। মান্না বাবুর আগেরও অনেক কেচ্ছা কাহানি আছে। আগের পলিটিক্যাল পার্টি যেটা ছিল, ওনার সিএম এর গাড়ি মান্নাবাবু পার্টি অফিসের সামনেই আগুন দিয়ে পুড়ে দিয়েছিল, অ্যালং উইথ his আন্ডাল ফান্ডালস। তো তখনও সেম গামছা বেঁধে করেছিল তো, বাট মান্নাদের পার্সোনালিটিটা তো খুবই গ্রেট, ওনাকে তো মানুষ গামছা বাঁধলেও চিনে ফেলে, তো চেনাটা খুব অসম্ভব ব্যাপার না। তো he was identified as always. তো সেই দিন ওরা এরকমভাবে বেরোয়। তো এই জিনিসটা ওই দিন রাতেরবেলা ফায়ারিং হয়। নেক্সট ডেই কোনো একটা নিউজ চ্যানেল থেকে নিউজ করা হয়েছিল, মানতনু সাহা তেলিয়ামুড়ার মাল ওনার আটকে গেছে, একজন ড্রাইভার কিডন্যাপ হয়েছে, ফায়ারিং হয়েছে। মান্নার কাছে দুটো গান আছে, একটা অরিজিনাল, একটা ফেক, একটা সিলভার কালার।
আপনি দেখেছেন নিজে?
হুম, দেখেছি।
সেগুলো লাইসেন্স রয়েছে?
এগুলো তো আমি জানি না, আমি যখন দেখেছি, আমি যখন মানে ইয়ে করলাম ওর গাড়ির এটাতেই সামনে যে কি বলে এটাকে, বক্স, সামনের বক্সটাতেই ছিল। তো আমি দেখেছি, আমি করছি, বলে এটা নকলি, নকলি, বা আসলটা তাপস ঘোষের কাছে আছে। তাপস ঘোষ হচ্ছে মান্নার কালো কাজে মানে একটা এমিনেন্ট ফিগার। এই যে মাওড়া এগুলো যে আসে, মাওড়া ইন সেন্স আমরা বুঝি মারোয়ারি, বাট এরা হচ্ছে ইউপি, বিহার ওইসব থেকে যে ড্রাগ পেডলার্সরা আসে, ডিল করে আগরতলা কোন হোটেলে করে, লোকটা এখনও করছে। বামুটিয়া থেকে শুকনা মাল আসছে যখন যা হচ্ছে, ওরা বিভিন্ন টাইপ অফ ওয়ার্ক থাকে। একটা হচ্ছে ওদের যে পুরো কাজটা ওরাই করছে, লাইক 5-6 করোড়স ওরা পুরোটাই আনছে। একটা হচ্ছে লাইন পাস করার টাকা, আর একটা হয় মাল অন্য কেউ নিয়ে আসছে, तुम बीच में से मार दो, पैसा कमा लो, খতম। তো ওই দিন করেছিল ওরা এই জিনিসটা, মালটা ছিনতাই করেছিল। তো তাপস ঘোষের কাছে থাকে, যখন কাজ বাজ থাকে ওর বাড়ির সামনে কোথাও রাখা আছে মাটির নিচে, ওখান থেকে ওরা বের করে নিয়ে যায়। ইনফ্যাক্ট এই বন্দুকটা মান্নার ছেলেও দেখেছে। আমি যখন মান্নার ছেলেকে স্কুলে অ্যাডমিশন করাতে যাই, তখন আমি যখন বক্সটা খুলি তখন গানটা বেরোয়। তো গানটা বেরোনোর পর যখন আমি ধরি, মান্নার ছেলেও গাড়িতে ছিল পেছনে। সো ওর ছেলেটাও ছোট বয়স থেকে দেখে এসেছে যে বাবা কত ভালো।
যুবকদেরকে আমরা অত্যন্ত খুশি, রাজ্যের যুব সম্প্রদায় খুশি, প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোন খুশি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
আমি প্রশাসনকেই রিকোয়েস্ট করছি, স্যার, আপনারা উপর মহলে যারাই আছেন, প্লিজ তদন্ত করুন এই জিনিসটায়। মান্নার বাবা একটা হোমগার্ড ছিল পুলিশে, মানে গ্রুপ ডি চাকরি করতো। উনি আজকে দুটো জেসিবি আছে ওনার, একটা ট্রাক, একটা টাটা এস। মান্না একটা 30 লাখের গাড়ি চালায়। মান্নার মা গ্রামের উপপ্রধান, মাসের বেতন হচ্ছে সরকারি বেতন 5000 টাকা। মান্নার বাবা একটা পেনশনার, স্যালারি হচ্ছে 20,000 let's say. ওর বাড়িতে সাতজন কনস্ট্যান্ট মেম্বার আছে, একজন ভেরিয়েবল। কনস্ট্যান্ট হচ্ছে মান্না, মান্নার মা, বাবা, ঠাম্মা, ওর বোন, ওর বাড়িতে একটা কুকুর, মান্নার ছেলে, এটা হচ্ছে কনস্ট্যান্ট। আর ভেরিয়েবল হচ্ছে ও যে পাল্টাতে থাকে বউ, বউ গার্লফ্রেন্ড আসা যাওয়া থাকে। তো টোটাল আটজন, eight mouths to feed. তারপর ওরা মাঝখানে 25 লাখ টাকা দিয়ে মিষ্টির দোকান খুলেছে, সব কিছু করেছে। এসব টাকা কোথা থেকে আসলো? ওরা কি পিতৃ সম্পদ খুব বেশি ছিল? মানে 7 দিন মে পয়সা ডাবলওয়ালা স্কিম কি ছিল? কিভাবে এসছে ওদের বেড়ার ঘর থেকে? আজকে ওরা 30 লাখ টাকার গাড়ি মান্নার মার নামে নাকি, মান্নার মার বেতন 5000 টাকা, ওই হিসাবে মান্নার মা 60 বছর লাগবে এই গাড়িটা কিনতে। মান্নার মা 1-2 বছর হয়েছে গ্রামের উপপ্রধান হয়েছে। ওরা এগুলো কিভাবে বোঝাবে? ওদের income versus the expenditure, how will they defend it, explain it?
আমরা চাই সঠিক দিশায় যেন যুবকদেরকে নিয়ে গোটা রাজ্যের সরকার যেইভাবে চলছে, আমরা অত্যন্ত আনন্দিত, খুশি।
Is not. ওর গাড়িতে তো আজ অব্দি নাম্বার প্লেটই নেই। ও যে এখানে বণিক্য চৌমুহনী, আশ্রম চৌমুহনী সামথিং, ওইখানে একটা ক্লক টাওয়ার কিছু আছে, কতবার ওকে পুলিশ ধরেছে, নাম্বার প্লেট নেই, গাড়িতেও নেই, বাইকেও নেই। 2-3 বছর হয়েছে কিনেছে, কোনো নাম্বার প্লেট নেই। নাম্বার প্লেটের দরকার নেই, নাম্বার প্লেট, লাইসেন্স, মান্নার মুখটাই এনাফ। গ্লাসটা নামাবে, ট্রাফিক পুলিশ দেখবে, একটা পলিটিক্যাল স্মাইল মারবে, খতম। তো উত্তরীয়টা আছে সামনে অ্যান্ড the idol, done.
এটা হচ্ছে মিসইউজ অফ পলিটিক্যাল পাওয়ার। এই কারণে এসব করে যাচ্ছে, আগামীতেও করবে এদের মতো লোক, যদি স্বচ্ছ ভারত অভিযানটা ঘর থেকে না শুরু করা হয়।
যুবকদেরকে দায়িত্ব দিয়ে বিধায়ক বানাচ্ছে, বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে, গুরুত্বপূর্ণ পার্টির সাংগঠনিক দায়িত্ব দেওয়া হচ্ছে। এইটাই ডিফারেন্স দুইটা দলের মধ্যে। আমরা একমাত্র যুবকদের জন্য কাজ করছি।